আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওর মধ্যে যে কথাগুলো তথ্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো, যারা একটু ধৈর্য আছে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখেন, বর্তমানে সার্বিয়ার ভিসার ক্ষেত্রে আমাদের প্রচুর পরিমাণে একটি সময় লাগতেছে। মূলত ইউরোপের ভিসার ক্ষেত্রে প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই কিন্তু ধৈর্যের প্রয়োজন, সময়ের প্রয়োজন, এবং আপনাকে কিন্তু এই ধৈর্য এবং সময় দুটো বিষয় কিন্তু লক্ষ্য রেখেই ইউরোপের দেশের জন্য জমা দিতে হয়। কিন্তু সার্বিয়া দেশটির ক্ষেত্রে বর্তমানে আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, দুই হাজার পঁচিশ সাল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সাল আগামী এক মাস পরেই কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল মানে নতুন বছরে আমরা পা রাখবো ইনশাল্লাহ। তো এই নতুন বছরে আসলে আপনি যদি সার্বিয়া ভিসার জন্য জমা দেওয়ার জন্য প্রসেসিং করার জন্য চেষ্টাও করে থাকেন, তাহলে আপনাকে অনেকগুলো বিষয় লক্ষ্য রাখতে হবে। কারণ দুই হাজার পঁচিশ সালের ঘটনাকে কেন্দ্র করে আপনাকে অনেকগুলো বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। এখন এই যে দুই হাজার পঁচিশ সাল শেষ হয়ে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সাল মানে আগামী বছরে সার্বিয়ার ভিসার ইস্যুটা কেমন থাকবে, বা আসলে বর্তমানে ভিসার যে পরিস্থিতি, যে সময়টা লাগতেছে তার উপর ভিত্তি করে আমরা সার্বিয়ার জন্য জমা দিব কিনা, বিভিন্ন বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই যে দুই হাজার ছাব্বিশ সালে আমরা যদি জমা দিই, তাহলে দেখেন বর্তমানে যে সমস্ত প্রতিষ্ঠান বা এজেন্সিরা যারা সার্বিয়া ভিসা নিয়ে কার্যক্রম নিয়ে কাজ করতেছে, তাদের যে লক্ষ্যটা, তারা যে ভিসা কার্যক্রমগুলো প্রসেসিং অবস্থায় আছে বা করতেছে, সেগুলো কিন্তু দীর্ঘ লম্বা সময় ধরে কিন্তু এখনো চলমান আছে, মানে অপেক্ষামান আছে। অনেকের ভিসা গুটি কয়েক ভিসা বের হচ্ছে বা বের হচ্ছে না এরকম, কিন্তু অনেকের অ্যাপ্রুভাল বের হয়েছে, অ্যাপ্রুভাল বের হওয়ার পরেও ম্যান পাওয়ার করতে পারতেছে না, বা ভিসা পাওয়ার পরেও ম্যান পাওয়ার নিয়ে জটিলতা, বিভিন্ন ধরনের সমস্যাগুলো লেগেই থাকতেছে বা হচ্ছে না। আবার অনেকের পারমিট বের হয়েছে কিন্তু অনলাইন হচ্ছে না, আবার অনেকের পারমিট বের হয়েছে অনলাইনের জন্য মানে অ্যাপ্রুভালের জন্য সাবমিট করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সুরাহা বা কোনো ফলাফল পাচ্ছে না। তো এই যে সময়গুলা, আসলে এই সময়গুলার আলোকপাতে আপনি আসলে সার্বিয়া ভিসার জন্য জমা দিবেন কিনা, এর ভিতরে মূল যে বিষয়টা ভাই, একবার এই ভিডিওর মূল কথা যেটা, সেটা হচ্ছে দেখেন যে সময়টা লাগতেছে তার উপর ভিত্তি করে আপনি একটি বিষয় খেয়াল রাখবেন যে কি পরিমাণ ফাইল বা অ্যাপ্লিকেশন সার্বিয়া এম্বাসিতে জমা আছে, কি পরিমাণ পাসপোর্ট জমা আছে সার্বিয়ার এম্বাসিতে। এত হিউজ পরিমাণ পাসপোর্ট আর অ্যাপ্লিকেশন এই সার্বিয়া দেশটির জন্য জমা হয়ে আছে, যা কিনা বিগত কয়েক বছরে অন্য কোনো দেশের জন্য জমা হয়নি। ভাই, সার্বিয়ার জন্য এমন কোনো এজেন্সি নাই যে কাজ করতেছে না, প্রত্যেকটা এজেন্সি এই সার্বিয়া দেশটি নিয়ে কাজ করতেছে বর্তমানে। তো এখন আপনাকে এই সমস্ত বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে আপনি আসলে জমা দিবেন কি দিবেন না।
আপনি যদি জমা দেন তাহলে দুটো বিষয়ের উপর লক্ষ্য রেখে আপনাকে জমা দিতে হবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে জমা দিবেন তার সাথে ওইভাবে এগ্রিমেন্ট করে নেবেন কোনো টাকা পয়সা ছাড়া, মানে আগে ভিসা পরে টাকা, এক নম্বর কথা। আর আগে ভিসা পরে টাকা এটার মধ্যে গেলেও আপনি আপনার কাজটা করে দিবেন নির্দিষ্ট একটা সময়ের ভিতরে। নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার কাজটা করে দেওয়ার পরবর্তী পর্যায়ে আপনি টাকা পয়সা পরিশোধ করবেন। কিন্তু এই আগে ভিসা পরে টাকা এই সিস্টেমে আপনি যদি এগ্রিমেন্ট করেন, এক পর্যায়ে আপনার থেকে বছর বছর, সময়ের পর সময়, মাসের পর মাস সময় নিবে, কাজের বেলায় কোনো কিছু আসবে না, তাহলে কিন্তু এই কাজটা করে কোনো লাভ হবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি টাকা প্রদান করে এগ্রিমেন্ট করা এবং নির্দিষ্ট সময়ের ভিতরে যেন আপনার কাজটা সম্পাদন করে, নির্দিষ্ট সময়ের ভিতরে আপনার কাজ না হলে আপনি টাকা ফেরত নিয়ে নেবেন। একবারে ভাই ভিডিওর মধ্যে আসলে পরিষ্কার ক্লিয়ার করে অনেকগুলো কথা বলি, কারো কাছে অনেকের কাছে আবার খারাপ লাগে, অনেকের কাছে ভালো লাগে। মূল বিষয় হচ্ছে ভাই একবার ক্লিয়ার কাট কথা বললে কারো ভিতরে কোনো ধরনের সন্দেহ বা কোনো ধরনের যে প্রশ্ন সেটা আসলে সহজে আসার কথা না। তো এখন দেখেন আপনি টাকা পেমেন্ট করে আপনি ভিসার জন্য জমা দিবেন, তবে সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনি যে টাকা জমা দিবেন নির্দিষ্ট একটা সময়ের জন্য জমা দিবেন এবং হিউজ পরিমাণ কোনো টাকা জমা দিবেন না। আমরা ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার সময়, মানে ভিসা যখন অ্যাপ্লাই করি সার্বিয়াতে আমার নামে, আমার পাসপোর্টের নামে, তখন কিন্তু লয়ারকে কিছু টাকা প্রদান করা লাগে, যেমন ফাইল ওপেনিং করার ক্ষেত্রে। সুতরাং আপনার যে যৎসামান্য টাকার প্রয়োজন সেটার উপর ভিত্তি করে আপনি এগ্রিমেন্ট করবেন একটা ব্যক্তি বা প্রতিষ্ঠান বা এজেন্সির কাছে। এগ্রিমেন্ট করে যথাসময়ে আপনি আপনার ফাইলটা জমা রাখবেন এবং সাথে সাথে ছয় থেকে আট মাসের উপরে কোনো সময় নেবেন না। এটার ভিতরে যদি আপনার কার্যক্রমটা সম্পাদন হয় তো হলো, নতুবা এর থেকে বেশি সময় নিলে কিন্তু আপনার মনে করবেন যে এর ভিতরে কোনো ধরনের গিলটি আছে বা কোনো ধরনের সমস্যা আছে। তো ভাই ইউরোপের ক্ষেত্রে সময় বা ধৈর্য প্রত্যেকটা জিনিসের প্রয়োজন। কোনো কোনো কার্যক্ষেত্র বিশেষই দেখা গেছে এর থেকেও বেশি সময় লাগে, আপনাকে এটা বুঝতে হবে, জানতে হবে। এই সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য, সার্বিয়া আপনার জন্য, এই সার্বিয়া দেশটির ভিসা আপনার জন্য। মূলত যার কাছে জমা দিবেন বিশ্বস্ত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা আপনার ওই ধরনের শুভাকাঙ্ক্ষী যারা কিনা আপনার জন্য ভালোভাবে কাজটা করতে পারে, সেই হিসেবে আপনি সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।